নমস্কার দর্শক বন্ধুরা, আবারও তৃতীয় দিনের শেষে চলে এসেছি ওভাল থেকে। অ্যান্ড বলা যেতে পারে এই মুহূর্তে ইন্ডিয়ার কাছে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে ম্যাচটাকে জিতে সিরিজটাকে লেভেলে শেষ করার। এই মুহূর্তে ইংল্যান্ডের পঞ্চাশ রানে এক উইকেট, তেরো পয়েন্ট পাঁচ ওভার বল হয়েছে অ্যান্ড দু বল বাকি থাকতে ডিএসপি সাব উইকেট নিয়ে নিয়েছে জ্যাক ক্রলির। বেশ সুন্দর পার্টনারশিপটা তৈরি হচ্ছিল, বাট সেটাকে ভাঙার জন্য আবারও সেই ডিএসপি সাবকে আসতে হলো। মোহাম্মদ সিরাজ খুবই এই উইকেট যদি না পড়তো সকালটা অন্যভাবে শুরু হতো হয়তো, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আর মাত্র আটটা উইকেট লাগবে, because হয়তো ইংল্যান্ডের তরফ থেকে হ্যাঁ ক্রিস ও রুল রুল আউট তো হয়ে গেছে, অফিসিয়াল হয়ে গেছে, সরি।
হয়তো না, ওকসে যে রুলড আউট হয়ে গেছে কোথ দিয়ে খেলবে?
তো আট উইকেট খেলতে ফেলতে হবে তাহলে। আর তাহলে বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা মানে ফিফটি ফর টু অ্যান্ড ইন্ডিয়ার কাছে একটা সুবর্ণ সুযোগ ম্যাচটাকে জেতার।
ফিফটি ফর টু ওরা।
বাট এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করবো খুবই দুটো ভেগ, আমি আমি প্রচণ্ড টায়ার্ড তো থাকি না আমি, বাট সারাদিনের কাজের পরে যদি খুব বোকা বোকা ভেগ প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করতে হয় তাহলে আরোই বেশি it adds on to the tiredness.
আমি প্লেয়ারদের কিন্তু ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, ভালো করে প্রেস কনফারেন্স করুন, আমাদের ভাই টায়ার্ড হয়ে যাচ্ছে কি।
হ্যাঁ, because কিছু কথা বলার ছিল না বলতে, যদি বলতে বলা যেতে পারে Yashasvi Jaiswal from ইন্ডিয়ার সাইড আর Josh Tongue from England side. তোমাকে প্রশ্ন করার আগে একটা ইনসিডেন্ট বলবো যেটা প্রেস কনফারেন্সে হলো, সেটা হচ্ছে জশ টাংয়ের প্রেস কনফারেন্স। জশ টাং আগে এসছে, বসেছে, অ্যান্ড প্রথম কোয়েশ্চেন ড্যানি বলেছে who wants to go first বলেছে, একজন ইংলিশ সাংবাদিক তুলেছে, প্রথম হাত করেছে গাস বলে শুরু করে, অ্যান্ড জশ টাংয়ের মুখটা ছিল গাস। তখন সবাই হাসাহাসি করে, ভুল মানে উনিও হয়তো টায়ার্ড ছিলেন, পরে উনি বলছিলেন যে জানি না কেন গাছ বললাম, আমি চিনি কিন্তু মুখ দিয়ে বেরিয়ে গেছে। যাই হোক, হ্যাঁ এটাই হয়তো সবারই ব্রেন ফেড মুভমেন্ট হচ্ছে, বাট হ্যাঁ পঞ্চাশ দিনের ট্যুর হয়ে গেছে।
পঞ্চাশ দিনের ট্যুর হয়ে গেছে। হুম
বাট তুষাদি, কামিং টু the পিসিস, যেটা নিয়ে আমরা আলোচনা করি, তুমি পিসি কপি দুটোই লিখেছো, বেশ কিছু ইন্টারেস্টিং টপিক্স উঠেছে, বাট সেরকম ডেপথে আনসার পাইনি। অবশ্যই একটা হচ্ছে রোহিত অ্যান্ড Virat-এর নাম উঠে এসছে জয়সওয়ালের পিসি থেকে, আকাশদীপের ব্যাটিং উঠে এসছে, আকাশ হ্যাঁ ওয়াশিংটনের ব্যাটিংটা নিয়ে উঠে নিয়ে ভেবেছিলাম হয়তো উঠবে, ওদের তরফ থেকে গিয়ে উঠলো যশ যশের পিসি থেকে,
হুম হুম আজকে তো আকাশদীপ ছা গয়া। ওদের ওয়ার্কলোড, বোলিং এর workload of course, pitch, ওদেরও আকাশদীপের ব্যাটিং নিয়ে জিজ্ঞেস করেছে, আর কালকের মানে অবভিয়াসলি ম্যাচ চান্সেস নিয়ে জিজ্ঞেস করেছে।
of course bowling bowling workload pitch, হ্যাঁ হ্যাঁ অফকোর্স। আগে জয়সওয়ালেরটাতে আসছি, Yashasvi জয়সওয়ালেরটাতে আসছি।
হুম
শেষ দিয়ে শুরু করছি, দুটো দুটো হ্যাঁ মানে শেষ দিয়ে শুরু করছি। দুটো প্রশ্ন, দুটো point topic point of discussion থাকবে ওখানে। একটা হচ্ছে পাঁচটা লম্বা টেস্ট সিরিজ খেলার যে প্রেশারটা থাকে, যে ওয়ার্কলোডটা থাকে, জয়সওয়াল যদি বলা যেতে পারে এখন টানা পনেরোটা মানে পাঁচ ম্যাচের তিনটে সিরিজ খেলে ফেললো, দেশের মাঠে খেলেছে একটা, দুটো বিদেশের মাঠে, অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার এটা, হ্যাঁ, তো পনেরোটা টেস্ট ম্যাচ খেলেছে তিনি, অ্যান্ড পাঁচটা সিরিজ অলওয়েজই ডিফিকাল্ট হয়।
অস্ট্রেলিয়া এটা, হ্যাঁ। হুম
তো সেখান থেকে তিনি বললেন যে এটা কিভাবে তাকে অ্যাজ এ প্লেয়ার গ্রো করতে হেল্প করে, যদি একটু ব্যাখ্যা করো।
হ্যাঁ, জয়সওয়াল মেনশন করেছে যে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজে মেন্টাল স্ট্রেংথ লাগে এবং মেন্টাল টাফনেস লাগে। এই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ তাকে টেস্ট ক্রিকেটে গ্রো করতে অবভিয়াসলি অনেক হেল্প করেছে, সেইটা he has mention.
And এখান থেকে কাদের থেকে তিনি শিক্ষাটা নিয়েছেন সেটা
হ্যাঁ, এবং উনি ডেফিনেটলি দুটো বড় নাম নেয়, যার মধ্যে একজন আজকে মাঠে এসেছিল।
এক্স্যাক্টলি।
অবভিয়াসলি আপনারা আগেই রোহান বলেছে, রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেরই নাম নেন এবং বলেন যে আমি দুজনের পাশাপাশি ড্রেসিং রুম শেয়ার করেছি, তাদের সাথে খেলেছি, সেই সময় অনেক কিছু শিখেছে স্পেশালি।
হুম,
এবং এটা কিন্তু উনি মেনশন করেন, যেটা হয়তো অনেক সময় লোকে ভুলে যায়, যে প্রিপারেশন, ট্রেনিং, কিভাবে নিজেকে সেট করতে হয় for big matches, big moments, pressure situations, এগুলো রোহিত এবং বিরাট ভাইয়ার কাছ থেকে শিখেছি।
রোহিত ভাই, বিরাট ভাই, হ্যাঁ এক্স্যাক্টলি।
রোহিত ভাই, বিরাট ভাইয়ের কাছ থেকে শিখেছি।
পরে আবার তিনি নিজের টিমমেটসদের কথা মেনশন করেছেন।
হ্যাঁ, কারণ উনি ভাবলেন যে আরে আবার তো এই ড্রেসিং রুমেও যেতে হবে না। তবে জানো, যাদের নাম মেনশন করেছে কেএল এবং গিল দুজনেই হচ্ছে না ভীষণ পড়ুয়া স্টুডেন্ট টাইপের, তো এক্সপেক্টেড যে কেএল আর গিল যে ক্রিকেট নিয়ে কথা বলবে এবং ব্যাটিং নিয়ে ঘন্টার পর ঘন্টা এরা তিনজনে যে কথা বলে, it was not something surprising.
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তবে এটা প্লেয়াররা হরদমই করে থাকে, কারণ আমার মনে আছে আমাদের টেকনিক্যাল একটা প্রবলেম হয়েছিল বলে এই পডকাস্টটা যেতে পারেনি, বাট ইয়াস্তিকার পডকাস্ট ইয়াস্তিকাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার ক্রিকেটিং ক্যারিয়ারে মানে মোটামুটি কার একটা কার কাছে যান ব্যাটিং নিয়ে কথা বলতে বা কিছু, তো ইয়াস্তিকা বলেছিল যে আমি তো মিতালি দির আন্ডারে ডেবিউ করেছি, তো আমি মিতালিদির সাথে কথা বলি, আমার স্মৃতি মান্দানার সাথেও অনেক গভীর আলোচনা হয় ব্যাটিং নিয়ে।
ইয়া
এবং তারপরে উনি বললেন আমি কিন্তু হারমানদির সাথেও কথা বলি, লাইক শিওর। এবং উনি বলেনও, ডেফিনেটলি বলেন, বাট কখনো কখনো হয় না যে হয়তো মিতালি বা হয়তো স্মৃতির সাথে বেশি কথা হয়েছে।
হ্যাঁ বাট হ্যাঁ হয়তো ব্যাক অফ the মাইন্ডে চলে যে একে ভালো বললে অন্য কেউ যদি খারাপ মনে করে, হয়তো এটা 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 চলে।
আর আলটিমেটলি দেখো, তুমি ইয়াংস্টার একজন, তুমি চাও না যে কেউই মনে করে যে তাকে ডিসরেসপেক্ট করছো, কারণ তোমার সিনিয়রের ক্ষেত্রে কি হয় না, যেটা আমরা হয়তো নিজেরাও কর্পোরেট লাইফে ফেস করি, যে হয়তো ফর এক্সাম্পল যদি someone like you, you are a junior, and if you are mentioning সে বরিয়াদা, তুমি দেবাশিস দা কে মেনশন করতে ভুলে গেলে, খারাপ লাগতেই পারে তার।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি
ওই ওইটাই কেউ চায় না যে সবার সাথে চলাটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ
তো ওই জন্য বিরাট ভাইয়া আর Rohit ভাইয়ার পর কেএল গিল দুজনকেই মেনশন করেছে।
এক্স্যাক্ট। Rohit ভাইয়ের পরে আবার কে কে এল আর গিল, অফকোর্স।
জয়সওয়ালকে একশোতে একশো দেওয়া হয়েছে এটা।
বাট ইয়েস, যেটা আহ, খুব ইন্টারেস্টিং পয়েন্ট ছিল অফকোর্স, এই প্রশ্নটা দু- দু তরফের পিসিতেই হয়েছিল। ইংল্যান্ডের তরফে কোয়েশ্চেনটা আমি করেছিলাম, thanks to thanks to Danny.
কি
যেটা হচ্ছে আ- না না, হ্যাঁ, thanks to Danny, because সবসময় সবাই নেয় না অফকোর্স, ও ঠান্ডা হয়ে গেছে এখন।
কোয়েশ্চেনটা thanks to Danny না, কোয়েশ্চেন নেওয়ার জন্য thanks to Danny. হুম এই আমি একটু কফিটা নিই। দেখুন, সকাল দিন রাত একটা জিনিস কনস্ট্যান্ট পাবেন আপনারা Revsportz Bangla-য়, সমস্ত খেলার খবর, অ্যানালাই মানে অ্যানালাইজেশন না তো মানে অ্যানালিসিস, হ্যাঁ কারেক্ট, অ্যানালিসিস
অ্যানালিসিস। এখন এতটাই ব্রেন টায়ার্ড হয়ে গেছে যে ওয়ার্ডস বেরোচ্ছে না মাথা থেকে।
এক্স্যাক্টলি। এবং আমি কফি খেয়েও টায়ার্ড।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, because আর আরো হচ্ছে because যাওয়া বাড়ি যাওয়ার দিনটা কাছে চলে এসেছে, তো তো সেটা আরো বেশি টানছে।
চলো, হ্যাঁ আজকে আমি বরিয়াদাকে বলছিলাম যে সত্তর পার্সেন্ট না মানে মেন্টালি চেষ্টা করছি এখানে থাকার, প্রেজেন্ট মোমেন্টে থাকার, বাট চলে যাচ্ছি বারবার বাড়ি।
হ্যাঁ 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 because আর দু তিন দিনই আছে।
হ্যাঁ, hmm getting back to the point.
তো যাই হোক, হ্যাঁ, coming to this point, the point was Akashdeep's batting.
Hmm ওহ
আকাশদীপের batting ইংল্যান্ডের তরফে প্র- প্রশ্ন ছিল, যেটা thanks to Danny again আমাকে করতে দেওয়ার জন্য। হ্যাঁ, জোকস অ্যাপার্ট, প্রশ্নটা করেছিলাম জশকে যে ওয়াজ ইট ফ্রাস্ট্রেটিং যে to see a night watchman piling up those runs, because তোমরা হ্যাঁ অবশ্যই, না না, হ্যাঁ হ্যাঁ
একটা কাটবো, মানে ভিডিও কাটছি না, তোকে কাটছি। হ্যাঁ, দেখো আমরা তো মেন্স ক্রিকেট উইমেন্স ক্রিকেট দুটোই করি, জেন্ডার ইয়ে করার চেষ্টা করি, night watcher, not watchman R watch woman.
হ্যাঁ, night watcher, nice nice, good, এটা একটা নতুন জিনিস শিখলাম আজকে আমি। But yes, was it frustrating যে একজন নাইট ওয়াচার হিসাবে নেমে অ্যান্ড মানে সে এরকমও এরকমও মুহূর্ত এসেছিল যেখানে ও আউট হতে পারতো, ক্যাচ ড্রপ করেছো, তোমরাই ক্যাচ ড্রপ করেছো, অ্যান্ড শেষের দিকে বেশ কয়েকটা কানায় লেগে স্লিপ দিয়ে চার হয়ে চার হয়ে গেছে।
ঠিক, হুম ওরম একটা ইনিংস খেলে দিল, কারেক্ট।
বাট ওয়াজ ইট ফ্রাস্ট্রেটিং যে to see someone like Akashdeep, যে কিনা লোয়ার অর্ডার ব্যাটার, সেখান থেকে ছেষট্টি রানের একটা ইনিংস খেলে গেল, অ্যান্ড শুধু রানটা ইম্পর্টেন্ট না, দ্য টাইম যেটা হচ্ছে তিনি নিলেন, অলমোস্ট অলমোস্ট দু ঘন্টা ব্যাট করলেন তিনি, তো সেটা কিনা ফ্রাস্ট্রেটিং ছিল কিনা।
হুম হুম কারেক্ট, দু ঘন্টা ব্যাট করেছেন অলমোস্ট। হুম
অ্যান্ড উল্টো দিকের প্রশ্নটা ছিল যে কনভারসেশন কী ছিল, জয়সওয়ালকে পড়া হয়েছিল, সেটা শুভায়ন করেছিল যে কি কনভারসেশন চলছিল, because অলওয়েজই আইডিয়া থাকে যে যে ওই পজিশনে নেমেছে, যে নাইট ওয়াচার নেমেছে, সে আউট হয়ে যাবে এসে অ্যান্ড ওইভাবে। বাট যখন পাইল আপ হতে শুরু করলো, পার্টনারশিপটা তৈরি হতে শুরু করলো, তখন কনভারসেশনটা কিরম ছিল? It was quite a good ইয়ে।
যেটা জয়সওয়াল বললো যে আমরা চাইছিলাম যে ও যতটা পারুক যাক।
যাক, একদমই তাই। এবং দেখো, আলটিমেটলি তো রান আসছিল, ইংল্যান্ড ফ্রাস্ট্রেটেড হচ্ছে, ব্যাটিংটা তখন ইজিয়ার ছিল, কারণ ফার্স্ট সেশনটা ইজিয়ার হচ্ছে।
হ্যাঁ,
আমি একটা ইন্টারেস্টিং কনভারসেশন বলবো, আমার আর অ্যালিস্টার কুকের হয়েছে এইটা নিয়ে, স্যার অ্যালিস্টার কুক।
ও নাইস।
হ্যাঁ, আজকে।
কবে? আজকে?
হ্যাঁ, তোকে যখন লিখলাম চুরোস কিনতে যাচ্ছি, তখন কেন হয়েছে কি হয়েছে আমি বলছি, ব্যাখ্যা দিচ্ছি, তার আগে এটা বলে নি।
হ্যাঁ, খুব
যেটা জশ টাংও বলেছে যে হ্যাঁ ফ্রাস্ট্রেটিং ছিল নিশ্চয়ই, এবং দেখুন সত্যি কথা বলতে যে কারোর জন্য ফ্রাস্ট্রেটিং হবে। আজ আপনি ভাবুন না, যখন ব্রাইডন কার্স, ব্রাইডন কার্স কিন্তু আকাশদীপের চেয়ে বেটার ব্যাটার অ্যাকচুয়ালি, কিন্তু তখনও যখন আমাদের এগেনস্টে তারা রান করছে তখনও বিরক্ত লাগতো, আরে ধ্যাত তারিকা কি ব্রাইডন কার্স রান করছে, জো রুট আউট হয়ে গেছে, ব্রাইডন কার্স নাকি পঞ্চাশ করছে।
অফকোর্স অফকোর্স। হ্যাঁ, বহুত বিরক্ত লাগে।
তো সেই জিনিসটা ভাবুন তো আপনি, কে এল রাহুল যে নাকি মাটি কামড়ে পড়ে আছে, সে আউট হয়ে গেছে, গিল এখনো আসবে আপনারা জানেন, কিন্তু সেখানে আকাশদীপ রানের পর রান করে যাচ্ছে, খোঁচা লাগাচ্ছে, যা করছে যাই করুক রান করছে, কিন্তু কিছু ম্যাসিভলি ভালো শট করেছে, যে শট খেলেছে, যে কারণে না এটার মধ্যে ইন্টারেস্টিং আছে, তুমি জেকব বেথেলকে আনতেই পারলে না, কারণ তুমি ব্যাটারদের এগেনস্টে এমনিও আনতে পারবে না বেথেলকে, তুমি আনলে নাইট ওয়াচারের এগেনস্টে হয়তো আনতে পারতে, কিন্তু সেখানেও কিন্তু প্রথম ওভারে দুটো চার মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা আপার কাট মারলো বেশ সুন্দর। না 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 না, জেকব বেথেলের শুরুর ওভারটা তো সেই শার্দুলের লর্ডসের মতো ছিল, রোটেট করা, হ্যাঁ না না রোটেট করার জন্য এনেছিল।
ওটা তো কনসোলেশনের জন্য না, হ্যাঁ জানি জানি, আমি এমনি বলছি, বাট হ্যাঁ সেটাই আমি বলছি যে জেকব বেথেলকে যে কারণে পরবর্তীকালে যখন টায়ার্ডও হয়ে গেছে, রুটকে এনেছে, বেথেলকে কিন্তু অতটা আনতে পারেনি, এক তো অবভিয়াসলি কারণ লেফট হ্যান্ডেড ব্যাটার্স ছিল সেই সময়, বাট অলসো কোথাও না কোথাও তুমি অলরেডি আকাশদীপ বেথেলকে মেরে দিচ্ছে, ইনএফেক্টিভ, সেই সেই জিনিসটা হচ্ছে।
হ্যাঁ, বাট হ্যাঁ ওখানেও কিন্তু তিনি মেরে দিয়েছিলেন টাক করে। হুম হুম
সেখানে I think Akashdeep টিকে থাকা তোমার একটা bowler short must have been so frustrating for them and good for us.
hmm and এটাই বললো, And এটাই বললো সে যে it was quite frustrating. আমি আমি ভাবিনি যে ও ওয়ার্ডটা ইউজ করবে অথবা বলবে ডিপ্লোম্যাটিক আনসার দেবে, বাট না, উনি বললেন যে it was quite frustrating to see Akashdeep piling up on those runs.
হ্যাঁ, আমার মনে হয়েছে জশটা কিন্তু অনেক বেশি ফ্রন্ট ফুটে খেলেছে, জাস্ট that আজকের মতো দিনে ইংল্যান্ডকে জিজ্ঞেস করারও কিছু নেই তো,
হুম হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। অ্যান্ড উল্টো দিকে জয়সওয়াল বলেছে ভালো যে আমরা খুব
মজা করেছি,
না মানে প্রশংসা করেছেন যে Akash was playing really good and proper ব্যাটারের মতো খেলেছে, প্রপার ব্যাটারের মতো খেলেছে, অ্যান্ড আমরা চাইছিলাম যে যতটা পারো ও যাক আর কি।
proper ব্যাটারের মতো খেলেছে, that was the line.
And and the celebration যেটা টিম প্যাভিলিয়ন থেকে এসছে, টিমের ইয়ে থেকে, ওইখানে প্যাভিলিয়ন সবাই দাঁড়িয়ে হাততালি দিচ্ছে।
Make so much sense.
অ্যান্ড শুভমন গিল অ্যান্ড রবীন্দ্র জাদেজা আকাশদীপকে বলছে হেলমেট খোল, হেলমেট খোল।
বারবার বলছে হেলমেট খুলে ফেলো।
সো হ্যাঁ, এটা দেখে খুব ভালো মোমেন্ট ছিল একটা।
ওটা দেখে কি মনে পড়েছে বলুন তো? সেই মনে আছে যখন ম্যাচ বাঁচিয়ে দিল অস্ট্রেলিয়ার এগেনস্টে, বিরাট, গম্ভীর, রোহিত কিরম লাফিয়ে উঠেছিল, তারপরের বলে আকাশদীপ ছয় মেরেছিল।
হুম
আমার বিরাটের রিয়াকশনটা এখনো মনে আছে। আমি বলছে ভাই তুই কি করছিস?
ব্রিসবেন ব্রিসবেনে একত্রিশ, এখানে ছেষট্টি।
আকাশদীপ কিন্তু নিজেকে অনেকটাই এগিয়ে রাখছে than someone like a Prasidh Krishna, even though Prasidh Krishna ভালো বল করেছে।
Of course of course. And এই এই প্রসঙ্গটাতে আজকে যে ইন্টারভিউটা করেছে সৌরাশিস লাহিড়ির সাথে, সৌরাশিস দার সাথে, প্যাচিদার সাথে, উনি কিন্তু এই দুটো পয়েন্ট খুব ভালো মেনশন করেছে। আমি মানে এটা এইখানে বলার ইয়ে না, but let's talk about it.
আপনারা সৌরাশিস লাহিড়ী তো জানেনই, ওনার সাথে আমি স্টার স্পোর্টসেও কাজ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
খুব মানে খুব ভালো সম্পর্ক ওনার সাথে, খুব ভালো মানুষ।
আর দারুণ কথা বলে, হেভি কথা বলে, হেভি কথা বলে।
আরে হ্যাঁ হ্যাঁ, হুম,
তো উনি ব্যাখ্যা করছিলেন যে
উনি বেঙ্গলে আকাশদীপকে কোচিং করিয়েছেন।
হ্যাঁ, আন্ডার টোয়েন্টি থ্রি থেকে স্পট করেছিলেন, অ্যান্ড সেই ম্যাচটা ছিল একটা ফ্রেন্ডলি ম্যাচ, যেখানে আকাশদীপ আটান্ন রান করেছিলেন চুয়াত্তর বল না কত বল খেলে, বা যাই হোক, অ্যান্ড পাঁচটা উইকেট নিয়েছিলেন আবার।
হুম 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 বাহ বাহ বাহ,
অ্যান্ড সেই টিমে আবার জয়সওয়াল খেলেছিল এগেনস্ট অপোনেন্টে। So the match was between Bengal and Mumbai, friendly match, যেখানে মুম্বাইয়ের টিমে জয়সওয়াল, তানুষ কোটিয়ান এরা খেলছিল।
very nice story, বাহ,
বা যাই হোক বা যাই হোক হ্যাঁ, of course, thank you.
ভেরি ইন্টারেস্টিং। পিসের জন্য ওয়েট করবো তোর। Hmm,
But হ্যাঁ, যেটা বলছিলেন যে লোয়ার অর্ডারের ব্যাটারদের রানটা শুধু রান হিসেবে কাউন্ট হয় না, ওটা মেন্টাল গেম হিসেবেও কাউন্ট হয়। Because Because opponent তখন ভাবছে এখানে ফটফট করে আউট করে দিয়ে আমরা ব্যাট করতে নেমে যাবো, ও মেন্টালিটি তখন চলে যায়, ব্যাট ব্যাটের প্রিপারেশনে চলে যায় মাইন্ডে।
এটা শুভমান গিল বলেছিল, মনে আছে?
এবার যখনই এটা ডিলে হয় তখন ফ্রাস্ট্রেশনটা পাইল হতে শুরু করে।
আর আজকে তো আমি যেটা বললাম, আর আজকে আকাশদীপের রোলটা কমপ্লিটলি অন্য হয়ে গেছে।
হ্যাঁ, অন্য ছিল, হ্যাঁ আজকেটা অন্য ছিল।
হ্যাঁ, আর এবং আরো ফ্রাস্ট্রেটিং because শুভমান গিল তখনও আছে।
হ্যাঁ
Shubman Gill arguably the best, মানে highest run getter, best batter in this series.
হ্যাঁ
তুমি তখন, এবং ইন্ডিয়ার তরফ থেকে না, দুই তরফ থেকে সে হাইয়েস্ট রান গেটার। সেই ক্ষেত্রে তুমি ভাবছো যে আরে ভাই এই আউট হচ্ছে না, শুভমান গিল জয়সওয়াল রান করছে, মানে কি চলে যাবো বেরিয়ে, বোলারও নেই আমাদের, হ্যান্ডশেক করে নেবো,
হ্যাঁ, এরপরেও আসবে। হ্যাঁ হ্যাঁ, তো क्या तो मैं क्या तो मैं क्या करूँ, जॉब छोड़ दूँ?
তোমায় क्या করবো, জব ছোড় দেবো, হ্যান্ডশেক করে নেবো, বলবে আজকেই আজকেই খেলবো না।
হ্যান্ডশেক করে নেবো, হ্যান্ডশেক করে নিতে হবে, এক্স্যাক্টলি। হ্যাঁ, বাট এটা ছিল। আর এছাড়া পিচ নিয়ে কথা ছিল, দুতরফেরই প্রসঙ্গটা উঠেছিল পিচ নিয়ে, পিচ কেমন বিহেভ করছে।
হুম
দুতরফই বলেছে যে একটু হয়তো ফ্ল্যাট হয়ে যাচ্ছিল, যদি এটা ব্যাখ্যা করো কিছু।
হ্যাঁ, I think ইন্ডিয়ার ক্ষেত্রে তো হেভি রোলার নিয়েই ছিল ইন্ডিয়া সেকেন্ড ইনিংসের আগে, যাতে পিচটা একটু ফ্ল্যাটেন্ড আউট হয়ে যায়, and that is what happen.
হুম
পিচটা একটু হলেও ফ্ল্যাটেন্ড আউট করেছে, কিন্তু প্রতিদিনই যেটা হচ্ছে, আপনাদেরকে বলি, যেটা নিয়ে বলছি যে একটু বাদে স্যার অ্যালিস্টার কুকের সাথে যে আমার কনভারসেশনটা হয়েছে ওটা বলবো, পিচ নিয়েই হয়েছে।
হুম হুম হুম
তো আগে বলি যে জয়সওয়াল বলেছিল যে হ্যাঁ, is out করে গেছিল, কিন্তু পিচে তাও কিন্তু যথেষ্ট মুভমেন্ট ছিল, সাবধানে খেলতে হচ্ছিল আমরা।
আচ্ছা, ছিল ছিল
এবং খুব ভালো যেটা বলেছে হচ্ছে যে কালকে অ্যাটাক করবেন, কি কি শট খেলবেন ভিজুয়ালাইজ করে এসেছিলেন। আজকে উনি জানতেন যে once he lost K L, Gill, Nair সব পরপর যখন আউট হচ্ছিল, স্পেশালি কেএল এবং গিল এবং আকাশদীপের মতো বড় ব্যাটার, না ওটা ওটা বলেননি, কেএল আর গিলই বলেছে, তখন he knew যে he has to carry that innings এবং সেই জন্য সেই হিসেবে একটু হালকা স্টাইলটা ব্যাটের চেঞ্জ করে।
অ্যান্ড বেশ ম্যাচিওরলি খেলেছে আজ, আজকে বেশ ম্যাচিওরলি খেলেছে
একদমই তাই, একদমই। আর ইয়ের ক্ষেত্রে কি জানো, জশ টাংয়ের ক্ষেত্রে জশ টাং তো বলেই দিচ্ছে যে ফ্ল্যাট অ্যান্ড আউট হয়ে গেছিলো পিচ, মোটামুটি কিছুই হচ্ছিল না, হ্যাঁ কিচ্ছু হচ্ছিল না, বলটা খালি উপর নিচ যাচ্ছিল।
জশ টাং।
অদ্ভুত লোক বাবা এরা, খালি কাঁদে।
বাট
এবার বলি হ্যাঁ আমি যাচ্ছি লিফট দিয়ে বেরিয়েছি চুরোস কিনতে, আবার আমি দেখি স্যার অ্যালিস্টার কুক দাঁড়িয়ে আছেন।
অ্যালেস্টার কুক, হ্যাঁ।
আমি বেরিয়েও গেছিলাম সত্যি বলছি, হ্যাঁ ওনাকে স্যার ভালো আছেন বলে। তারপর হঠাৎ না, ওনার সাথে তো অলরেডি ছবি আছে, কতবার ছবি তুলবো।
ছবি পেয়েছো? ছবি তুলেছো? আচ্ছা, ও তোমার তো আছে, লিডসে তুলেছিলে না?
হ্যাঁ তো ওই জন্য আমি আবার ফিরে এলাম।
হ্যাঁ ঠিক।
ফিরে এসে আমি না ছবি তুলবো বলে না, ওনাকে এই প্রশ্নটা মাথায় ছিল বলে ফিরে এসে আমি বললাম যে স্যার একটা প্রশ্ন আছে, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ
হ্যাঁ উনি বোধহয় ভাবলেন কি না কি জিজ্ঞেস করবো। হ্যাঁ উনি আমার মুখের দিকে তাকিয়ে বলছেন নো আস্ক। হ্যাঁ কারণ এখানে কিন্তু let me first tell you, এটা বোধহয় আমরা আগেও বলেছি যে এখানে ফর্মার প্লেয়ার্সরা মানে আপনাদের সঙ্গে বন্ধুদের মতোই মিশবে, কোনো মানে ডিফারেন্স নেই।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। না না, কোনো রকমের কোনো ইয়ে নেই। হ্যাঁ, ফরমার না, এ- এখনকার প্লেয়াররাও তো রাস্তা দিয়ে হেঁটেই যায়।
তো যাই হোক উনি
একদিন আমি লর্ডস থেকে বেরিয়েছি,
না না এখনকার প্লেয়ার রাস্তা দিয়ে হেঁটে যায় সেটা ইংল্যান্ডের বলছো, হ্যাঁ এখনকার প্লেয়ার ইন্ডিয়ার তোমার ওরম ভাবে দাঁড়িয়ে গল্প করবে না তোমার সাথে।
ইংল্যান্ডের, হ্যাঁ। না, একদিন হয়েছে আমি লর্ডস থেকে বেরোচ্ছি, আহ, সাথে আবার ইয়েও বেরোচ্ছে একই সাথেই পিঠে ব্যাগ দিয়ে, উইকেট কিপারটা Smith, Jamie Smith Jamie Smith আমি রাস্তা দিয়ে বেরোচ্ছি, দেখি জেমি স্মিথ বেরোচ্ছে, সত্যি এটা ও?
Smith
তখন দেখি হ্যাঁ কয়েকজন এলো, অটোগ্রাফ নিল। আমি ঘাবড়ে গেলাম যে ভাই এক্ষুনি খেলছিল মাঠে, ও আবার আমার সাথেই ব্যাগ নিয়ে বেরোচ্ছে দরজা দিয়ে। আরে ভাই,
হ্যাঁ হ্যারি ব্রুকের সাথেও তো এরকম আমি একবার কথা বলছিলাম, সাইকেল চালিয়ে আসছে, আমি বলছি Brookie all the best for today. আমার জানো ছোটবেলার বন্ধু আমার, ব্রুকি বলছি আবার, আবার ব্রুকিও বলছে thank you.
পাড়ায় খেলতো।
যাকে কুকের স্টোরিতে ফেরত এসে, তো আমি ফেরত এসে বললাম যে স্যার একটা জিনিস বলুন যেটা বুঝতে পারছি না কিছুতেই, যে এক্স্যাক্টলি কেন ফার্স্ট সেশন, এটা গতকালও হয়েছে আজকেও হয়েছে, আপনারা দেখছেন ডে ফোরের সকালে, আমি ডে থ্রি এবং ডে টু এর কথা বলছি, দুদিনই ফার্স্ট সেশনে ব্যাটিং কিন্তু খুব ইজি ছিল, সেকেন্ড সেশনে গিয়ে বলটা মুভ করা শুরু করে দিচ্ছে, and old ball by the way, move করছে, ডিফিকাল্ট হচ্ছে, বাউন্স হচ্ছে, এক্স্যাক্টলি কেন?
হ্যাঁ,
উনি আমার দিকে তাকিয়ে বললেন যে এই প্রশ্নটার আমার কাছে কোনো উত্তর নেই, কারণ আমি নিজেও বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। এরকম কোনোদিন কি বলে হয় না, আগে কোনোদিন হয়নি। আমাকে রেডিওতেও জানো তো জিজ্ঞেস করেছিল, এবং কিরম মানে আরামসে বললো, আমাকে রেডিওতেও জিজ্ঞেস করেছিল, আমি পুরো বোকা বেনে গেছি, আমি কোনো উত্তরই দিতে পারিনি। ভাবতে পারছো, ওরা ভাবলো আমার থেকে কত বড় উত্তর পাবে, আমি কোনো উত্তরই দিতে পারলাম না। হ্যাঁ, দিয়ে আমি বললাম ঠিক আছে স্যার, আমি আসলে মানে বুঝতে পারছিলাম না তো তাই জিজ্ঞেস করছি। বলছে আমিও বুঝতে পারছি না, and আমি extremely sorry for that.
বাহ বাহ, ঠিক আছে, মাফ করে দিলাম, ক্ষমা ক্ষমা করে দিলাম, পর- কাল- পরের দিন পড়ে এসে জানিয়ে দেবো।
আমি বলছি না না ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এবং আমি বেরিয়ে গেলাম। মানে এক তো ওনার simplicity of course was pretty shocking, যে লোকটা সরি কেন খামোখা বলছে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, এটা তো সবাই বলা যায়।
আর দ্বিতীয়ত সবচেয়ে বড় যেটা লাগলো, দেখুন অনেক সময় অনেক কিছু হয়তো I am quite sure যে বড় প্লেয়ার, বড় জার্নালিস্ট, বড় ইয়ে অনেকে জানে না, কিন্তু just to maintain their reputation কিছু না কিছু একটা বলে দেবে।
হ্যাঁ, অফকোর্স অফকোর্স।
মানে আমাকে যদি বলতো যে ঘাস আড়াই মিটার উঠে আছে বা পাতা দু মিটার পড়ে আছে বলে, বা মাটির তলায় হলুদ সয়েল আছে, এরকম কিছু একটা বোকা বোকাও যদি বলে দিত, আমার পক্ষে তাকে চ্যালেঞ্জ করাও তো মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে অ্যালিস্টার কুক তো, হ্যাঁ, এবং তার হোম কন্ডিশন।
হ্যাঁ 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 exactly. না, আর তাছাড়া অনেকেই অনেক কিছুতে ভুল লিখে ফেলে, ভুল বলে ফেলে, হয়ে যায়, হিউম্যান এরার তো হয় অনেক স- হ্যাঁ, বাট একসেপ্ট করা।
হ্যাঁ, না না হিউম্যান এরারের কথা বলছি না, আমি বলছি উনি যদি ভাবতেন যে আমি স্যার অ্যালিস্টার কুক, আমার কাছে কি করে উত্তর নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 ভুল হতে পারি না, আমি আমার কাছে উত্তর থাকতেই হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর স্পেশালি ব্যাটিং এর ক্ষেত্রে আমার কাছে উত্তর থাকতে হবে, ইংল্যান্ডের পিচ আমার কাছে উত্তর থাকতে হবে, how come আমার কাছে উত্তর নেই, আমি একটা যা খুশি বলে দিই, বলতেই পারতেন।
এটা মনে করো। হ্যাঁ হ্যাঁ, হতেই পারে, হ্যাঁ, অফকোর্স।
বাট এবং
হ্যাঁ, ওই অনেকে আবার ঘাস ফাঁসের কথা নিয়ে চলে আসবে, ঘাস ওই ওই।
হ্যাঁ, যে ঘাস হয়তো উঠে দাঁড়িয়ে গেছে, বল লেগে লাফিয়ে পড়ছে, অনেক কিছু বলতে পারতেন।
<chuckles> হ্যাঁ
এবং আমি তো আর উইকেটের মধ্যে ঢুকতে পারছি না, আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হতো কোথাও না কোথাও, যেটা বারবার বলছি। আর অ্যালিস্টার কুক বললে আমার সেখানে তাকে বলা যায় তুই জানিস না আমি বেটার জানি, এটা তো কোনোদিন হতে পারে না।
হ্যাঁ, আর ওর যেটা বলবো এটা কোট করে আর্টিকেল হয়ে যাবে।
না, একদমই তাই। মানে কোট করে আর্টিকেল না হলেও আপনাদের আমি বলতাম যে জানেন অ্যালিস্টার কুক এই শেখালো।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, অ্যালেক্স কোক। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, বাট আজকে উনি আমাকে একটা বড় জিনিস শিখিয়েছেন যে আপনি যত বড়ই হয়ে যান না কেন নিজের ক্যারিয়ারে, নিজের লাইনে, এটা জানতাম, জানতাম না তা না, কিন্তু খুব কম লোককে আমরা করতে দেখি এদেশ বিদেশ যে দেশেই হোক না কেন।
এই, হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
আজকে খুব ভালো লাগলো ওনার কাছ থেকে এটা শিখলাম, হাম্বল থাকা, এবং যদি ভুল মানে যদি না জানেন তাহলে
এটা পড়ছে কি করে, নিজে থেকে পড়ছে? কেউ কি আছে এখানে? দেখতে তো পাচ্ছি না।
আরে চুপ চুপ করে ভিডিও কল, আর যদি না জানেন তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া। তবে যদি এইবার এটা কেন বললাম যে প্যাটার্ন হিসেবে যদি দেখিস তাহলে first session is when England will be probably on top, কারণ ব্যাটিংটা ইজিয়ার হবে।
অফকোর্স। hmm. হ্যাঁ,
ইংল্যান্ড উইকেট হারাবে কি হারাবে না ডিপেন্ড করছে, বাট ইন্ডিয়ান বোলার্সদের কিন্তু ফার্স্ট সেশন যেহেতু pattern wise is becoming easier for batting, সেহেতু যদিও বলটা যথেষ্ট নতুন আছে, ইন্ডিয়ান বোলার্সদের লাইন অ্যান্ড লেন্থে কন্ট্রোল করতে হবে।
হুম সবে সবে চোদ্দ ওভার বল করা হয়েছে তো।
এক্স্যাক্টলি, ইন্ডিয়ান প্লেয়ার্সদের লাইন অ্যান্ড লেন্থে কন্ট্রোল করতে হবে। Second second session will be the match defining session as far as I am concerned.
একদম একদমই তাই, একদমই তাই। হোপফুলি কালকে ম্যাচটা শেষ হচ্ছে। আর
হোপফুলি না, অবশ্যই হবে। যদি কালকে গোটা দিন ব্যাট করে তিনশো তেইশ রান তুলে দেবে, আর যদি না ব্যাট করে তার মানে ইন্ডিয়া জিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হোপফুলি না কালকে শেষই হয়ে যাবে।
হুম হ্যাঁ
কালকে ওরা খেললে ওরা জিতে যাবে, আর আগে আউট হলে আমরা জিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই।
হ্যাঁ, মানে এটা দুটো দুটো রেজাল্টই পসিবল এই এই ম্যাচটাতে এখন।
হুম
আর কিছু না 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 ড্র করা পসিবল ওরা অত অত রানই নেই, মানে টাইম টাইম সাথে টাইমের সাথে যদি ম্যাচ করো অত রানই নেই।
ড্র করাটা মানে ড্র করবেই না ইংল্যান্ড, ড্রতে খুব একটা, হ্যাঁ মানে একশো আশি ওভারে তিনশো, সেটাই বলছি, একশো আশি ওভার পাতি কথা, একশো আশি ওভারে তিনশো তেইশ মানে দুই রান পার ওভারের কম।
হ্যাঁ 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 একশো আশি ওভারে। হ্যাঁ, তো আর কি পয়েন্ট ছিল ডিসকাস করার?
এই ছিল, আর কিচ্ছু ছিল না।
না, আরেকটাও পয়েন্ট ছিল মোস্ট প্রবাবলি, না নেই হয়তো, যাই হোক, মনে পড়ছে না।
আচ্ছা ছিল না।
বাইশ মিনিট হয়ে গেছে, তো let's wrap up. তো এটাই ছিল, আমরা ভেবেছিলাম হয়তো ছোটো করে ভিডিওটা, because press কনফারেন্সে বেশি কিছু ছিল না আলোচনা করার, বাট তাও এই পয়েন্টগুলোর সাথে ম্যাচটাকে মিলিয়ে নিয়ে আলোচনা করতে করতে অনেকখানি হয়ে গেল। অ্যান্ড I guess এটা এখন যারা দর্শক আছে তাদের উপর এটা বেশ রুটিন মতো হয়ে গেছে, সকাল নটার সময় এটা বেশ লম্বা চ্যাটের ভিডিও ছাড়ে।
আর আপনারা খুব সাপোর্ট করছেন, এটাও এটাও ঠিক।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড ভালো ভিউ আছে, thank you so much. But যাই হোক, এটা বলে আপাতত শেষ করবো। অ্যান্ড আজ কালকে আগামীকাল মানে ডে ফোরের শেষে যে ভিডিওটা করবো, এই সিরিজের এটাই লাস্ট ভিডিও হবে, যে প্রেস কনফারেন্স সিরিজের লাস্ট ভিডিও। বাট অন্যান্য টপিক্সে অন্যান্য টপিক্সে ভিডিও, হ্যাঁ হ্যাঁ
আমরা মাঝে মাঝে আসতে, মানে মাঝে মাঝে না, ইনফ্যাক্ট আমি আর রোহান যেটা চেষ্টা করছি যে বাংলায় আপনাদেরকে রোজ যদি একটা করে কোনো স্পেসিফিক টাইমে,
হ্যাঁ হ্যাঁ রোজ না রোজ না হলেও অ্যাটলিস্ট সপ্তাহে তিন দিন তো থাকা, মানে অল্টারনেটিভ ডেজে অল্টারনেটিভ ডেজে স্পেশাল কোনো টপিক্স টপিকে নিয়ে একটা লম্বা জাস্ট আড্ডা টাইপের আলোচনা করা, অ্যান্ড কমেন্টস নিয়ে পরের দিন সেটা নিয়ে আলোচনা করা।
সপ্তাহে দু মানে তিন, হ্যাঁ চলো তিন চার দিন তো থাকা একদম। হুম হুম
তো
তবে ইন্ডিয়াতে থাকলে আমরা যেটা করবো, আমরা লাইভ চলে আসবো, কারণ ইজিয়ার হয়, তাহলে কমেন্টস গুলো নিয়ে আলোচনা করতে সুবিধা হয়।
হ্যাঁ, লাইভ চলে আসবে, হ্যাঁ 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 অফকোর্স অফকোর্স। তো এটাই ছিল আপাতত, তেইশ মিনিট হয়ে গেছে। Thank you so much for watching. আবারও দেখা হচ্ছে ডে ফোরের শেষে।
আর like, share and subscribe.
Like like share subscribe. Day ফোরের শুরু হচ্ছে উইথ এই ভিডিওটা, দেন অফকোর্স মামা শো, ভাগ্নে নেই কালকে ব্যাক, আচ্ছা মামা ভাগ্নে show, and then of course live আমাদের তিনজন থাকবো যেখানে আমি, তৃষাদি অ্যান্ড দেবাশিসদা।
I think Bhagne is back. হ্যাঁ।
অ্যান্ড তারপর of course post match live, because কালকে ম্যাচ শেষ হয়ে যাচ্ছে, অ্যান্ড তারপর অ্যাগেন এই ভিডিওটা। Thank you so much for watching. করে দেবেন like, share and subscribe, and বাংলাকে একটুখানি বেশি।